সংখ্যাগরিষ্ঠতার অঙ্কে গোলমাল। পঞ্চায়েত গঠনের প্রশাসনিক সভায় উপস্থিত হলেন না ৪ সদস্য। গাঁও পঞ্চায়েত গঠন প্রক্রিয়া স্থগিত হয়ে গেল সোনাইয়ের ভাউরিকান্দি জিপিতে। গাঁও পঞ্চায়েত গঠনের পরবর্তী সভার দিনক্ষণ স্থির হয়েছে আগামী ৯ জুলাই। কোরাম পূরণ না হওয়ায় স্থগিত হয়ে গেল সোনাইয়ের ভাউরিকান্দি জিপির বোর্ড গঠন। মূলত সভায় ৪ সদস্যের অনুপস্থিতির নেপথ্যে অঙ্কে গোলমাল কার্যত স্পষ্ট। সোনাই উন্নয়ন খণ্ডের অধীন ভাউরিকান্দি জিপির পঞ্চায়েত গঠনের জন্য আজ মঙ্গলবার দুপুর 2টায় জিপির সদস্যদের শপথ গ্রহণ এবং পঞ্চায়েত গঠনের সভার আয়োজন করা হয়েছিল। সবকিছু ঠিকঠাক থাকলেও অঙ্ক না মেলায় ৪ সদস্য অঘোষিতভাবে সভা বয়কট করায় ৬ জন গ্রুপ সদস্য উপস্থিত হলেও গাঁও পঞ্চায়েত গঠন সম্ভব হয়নি। শেষ পর্যন্ত স্থগিত ঘোষণা করে জিপি গঠনের জন্য আগামী ৯ জুলাই পরবর্তী তারিখ বেঁধে দিয়েছেন খণ্ড উন্নয়ন আধিকারিক মুকুল বসুমাতারি। পরবর্তী তারিখে নির্ধারিত তারিখে সেখানে ভাউরিকান্দি জিপির সব গ্রুপ সদস্যদের উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে জিপির সমাজসেবী যুবক সাদ্দাম হোসেন মজুমদার দাবি করেন, জিপির উন্নয়নের জন্য ৬ জন গ্রুপ সদস্য একত্রিত হয়ে পঞ্চায়েত বোর্ড গঠনের লক্ষ্যে সোনাই উন্নয়ন খণ্ডের কার্যালয়ে উপস্থিত হয়েছিলেন, কিন্তু ৪ জন গ্রুপ সদস্য কেন উপস্থিত হননি তা জানা যায়নি। তবে জিপির উন্নয়নের স্বার্থে আগামী তারিখে সবাই উপস্থিত হবেন বলেও আশাবাদী তিনি। সাদ্দাম এও জানান, জিপির বেশি সংখ্যক গ্রুপ সদস্য পঞ্চায়েত সভানেত্রী হিসেবে হামিদা বেগম মজুমদারকেই সমর্থন করছেন।
As per the official notice, today's selection of president, voting of selection and voting of president and then vice president was there today, but due to absence of quorum, there was only six ward members present. So due to absence of quorum, the meeting had to be adjourned today, and the next date for meeting has taken up for next date, that is 9 July.
9 July তো
Minimum 7 লাগে according to Assam Panchayat Act. So সেইদিনাও মানে কোৰামটো হ'লে সেইদিনাও মানে গঠন।
131 নম্বর ভাউরিকান্দি জিপির নবনির্বাচিত প্রতিনিধিদের শপথ অনুষ্ঠান ছিল। সঙ্গে আজকে ভাউরিকান্দি জিপির আমরা পঞ্চায়েত গঠন ছিল। তো আজকে আমরা এখানে 6 জন মেম্বার উপস্থিত হয়েছি, 4 জন এখানে আইতে পারছেন না। এটা কারণে আইছেন না, এটা আমরা জানি না। 6 জন আমরা আইছি, আইতে দেখা গেছে পঞ্চায়েত অ্যাক্টর একটা নিয়ম অনুযায়ী দেখা যায় যে মিনিমাম 7 জন মেম্বার প্রেজেন্ট হইতে লাগে, কিন্তু পঞ্চায়েত গঠন করতে 6 জন হইলেও হয়। তো সেই হিসাবে আজকের মিটিংটা বিডিও স্যারে কইছেন যে আমরা পোস্টপোন্ড হয়ে গেছে গিয়া, এবং আগামী টাইম আরেকটা ডেট আমরা দিয়েছেন, যেটা হইল গিয়া 9 তারিখ বিকালে আমরা 2টার সময় একটা টাইম দিচ্ছি। তো ওটাই। আর কথা হইল গিয়া, এখানে আমরা সব আইছি, আমরা একটা উদ্দেশ্য যে আমরা জিপির স্বার্থে কিছু একটা করতাম। এখানে যে চারজন আইছেন না, তারাও তো সেম উদ্দেশ্য যে জিপির স্বার্থে কিছু করতাম, আর আমরাও আইছিলাম এখানে জিপির স্বার্থে কিছু করতাম। তো যেহেতু আজকের বডিটা ফরমেশন হয়েছে না, ডিলে হয়ে গেছে গিয়া, তো এটা আগামী দিনে হইব। আর আমি আশাবাদী, আজকে যদিও তারা আইসুন না, আগামী মিটিংও তারা সবও আইবা। আর এবং আমরা দেখবো যে এখানে 100% অ্যাটেন্ডেন্স রইব এবং বডিটাও বনিব এবং আমরা জিপিটা সুন্দর চলব। আর এখানেও বেশ মানুষ আমার সঙ্গেও এখানে আইসুন। আজকে এখানেও হামিদা বেগম মজুমদারের নামটা প্রস্তাব করা হয়েছে পঞ্চায়েত হিসাবে, তো বডি হয়েছে না হিসাবে তো এটা আজকে আর দায়িত্ব মানে কার্যকরী হয়েছে না। তো আগামী দিনে এটা যেরকম হয় আপনারা সামনে তুলে ধরবো। আর আপনারা সব এখানে আইসুন অনেক কষ্ট করি আমার সঙ্গে, তো আপনারা তো আর এটা কইতাম, ধন্যবাদ জানাইয়া।